সকলকে শুভেচ্ছা। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটার নাম হলো ফাইবারের নৌকা। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ মানে বৃহত্তর এলাকা কিন্তু অলরেডি বন্যার পানি নিচে। তো আমরা এই বন্যার পানির কথা বিবেচনা করে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই যে ফাইবার নৌকাগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের নৌকাগুলো পেয়ে যাবেন এবং আমাদের যে গোডাউনে কিন্তু পর্যাপ্ত নৌকাগুলো আছে, যেহেতু আপনার নৌকাগুলো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা যদি প্রথম যে নৌকাটা রাখা, এই নৌকাটা সম্পর্কে আপনার সাথে কথা বলি, সাদা এবং আপনার এই যে সবুজ রঙের এই নৌকাটা কিন্তু বারো ফিটের নৌকা। এটা সাধারণত দুটো কালার হয়ে থাকে, একটা লাল এবং একটা লাল সবুজ, লাল সাদা বা লাল সবুজ, যেটা আপনারা বোঝেন, সাদা সবুজ যেটা বোঝেন। তো এই নৌকাটা কিন্তু বারো ফিট লম্বা, সাড়ে চার ফিট চওড়া। এই নৌকাটা কিন্তু সাড়ে চারশো কেজি মানে লোড নিতে পারে, অর্থাৎ ধরেন সাড়ে সাত থেকে আট মন লোড মোটামুটি নিতে পারে। এর তলায় যে নৌকাটা দেখতে পাচ্ছেন লাল রঙের, এই নৌকাটা কিন্তু আবার ছয়শো পঞ্চাশ কেজি লোড নিতে পারে। এবং এই নৌকাটা কিন্তু মূলত নদীতে চালানোর জন্য, কারণ এই নৌকাটার বৈশিষ্ট্য হলো এই নৌকাটার তলাতে কিন্তু একটা লেজ লাগানো আছে, বা মাছের যে পাখনা আমরা যেটা বলি, লেজ বা পাখনা যেটাই বলেন আপনারা, লাগানো আছে। এটা কিন্তু বারো ফিটের লম্বা নৌকা। এরপরে যে কমলা কালারের যে নৌকাটা দেখতে পাচ্ছেন পলিথিন দিয়ে ঢেকে রাখা, এই নৌকাটা কিন্তু দশ ফিটের নৌকা। এটা সাধারণত দশ ফিট লম্বা হয়, সাড়ে চার ফিট চওড়া হয়। এবং এই নৌকাটার বৈশিষ্ট্য হলো এটা হলো ছয়শো কেজি, অর্থাৎ প্রায় পনেরো মণ লোড নিতে পারে। আচ্ছা, এই নৌকাটাতে আপনার চাইলে কিন্তু এখন বর্তমানে যে এখন দেশের অবস্থা, এখানে কিন্তু ইঞ্জিনও সংযোজন করতে পারবেন। এর সাথে কিন্তু এইগুলো ইঞ্জিন লাগালে কিন্তু পুরোপুরি স্পিড বোটের মতো কাজ করে। এরপরে যে নৌকাটা সবার শেষে যে নৌকাটা দেখতে পাচ্ছি, যদিও এখানে কম দেখা যাচ্ছে, পলিথিন দিয়ে ঢাকা আছে নৌকাটা, এটা হলো আট ফিট নৌকা, তিনশো কেজি লোড ক্যাপাসিটি থাকে নৌকাগুলোর মোটামুটি। এই তিনশো কেজি লোড ক্যাপাসিটির নৌকাগুলো কিন্তু সাধারণত মাছের ঘের বা ব্যক্তিগত চলাচলের জন্য বা বাচ্চাদের শখ পূরণের জন্য অনেকে নিয়ে থাকে। এটাতেও কিন্তু ইঞ্জিন সংযোজন করা যায় এবং এই ইঞ্জিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও এখন বর্তমানে ইতিমধ্যে বন্যার কারণে সারা বাংলাদেশ থেকে এইগুলো চাহিদা অনেক বেড়ে গেছে এবং আমাদের কাছে স্টোরেজে আমরা চেষ্টা করছি আবার সংযোগ আবার সংযোগ করানোর। তবে আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদেরকে নিতে পারবেন। আর এখন আমাদের সবচেয়ে বড় চেষ্টাটা সেটা করছি, সেটা হলো যে বন্যার কথা মাথায় রেখে আমরা কিন্তু মাত্র দুই দিন মানে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার সংশ্লিষ্ট জেলাতে শুধু বুকিং চার্জ দিলেই কুরিয়ারের মাধ্যমে আপনার ওখানে আমরা পাঠিয়ে দিব। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নৌকাটা নিয়ে নিতে পারবেন। তো বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করতে পারেন। আমাদের যে ফেসবুক পেজ আছে শহীদ ইঞ্জিনিয়ারিং মেশিনারিজের, সেখানেও আপনারা ব্যবহার মানে ঘুরতে পারেন। তো বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।